হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেখুন, আজ একটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে দেখুন, চালের বস্তা বাজার থেকে কিনে আনা হয়েছে। তো এটাতে গিফট থাকে, তো তার জন্য আজ এই চালের বস্তাটা খুলবো, খুলে দেখব বস্তার ভিতরে কী গিফট আছে। তো আপনারাও ভিডিওটি পুরোটি দেখতে থাকুন। তো প্রথমে যে সুতোটা কাটছি, কেটে এবার বস্তার মুখটা খুলবো। তো খুলে খুব আশায় আছি, দেখি ভিতরে কি গিফট আছে। তো তার জন্য চেষ্টা করছি, বস্তার মুখটা প্রথমে খুলতে হবে, তারপর মানে হাত দিয়ে বের করা যাচ্ছে না। তো উপর থেকে অনেক চেষ্টাই করেছিলাম ভিতরে কি আছে, কিন্তু দেখতে পাইনি। তো এবার এই চালগুলো কোটোতে আর কি ঢেলে রাখবো। তো এখানে ঢেলে রাখছি, মানে বস্তা থেকে কিছুটা চাল কমিয়ে রাখছি, তারপর দেখব বস্তার ভিতরে কি আছে। তো তার জন্য কিছুটা বের করে নিচ্ছি। তো এবার দেখতে হবে ভিতরে কি আছে। তো ভিডিওটি পুরোটি দেখতে থাকুন। তো সবাই খুবই আশা করে আছি যে দেখা যাক ভিতরে কি আছে। তো শেষ পর্যন্ত এবার আবার হাত ঢুকিয়ে খুঁজছি কী আছে সেটা দেখার জন্য। তো খুব আশা করে খুঁজছি। তো এবার দেখুন, এই যে এই ছোট্ট গ্লাসটা ছিল এই চালের বস্তার ভিতরে। তো এই বস্তাতে এই গিফটগুলো এখন পাওয়া যায়। তো তার জন্য খুব আশা করে বস্তাটা খুলেছিলাম। এবার এতে বাটিও থাকে। তো ভিডিওটি আজ এখানেই শেষ করছি।